জি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। গতানুগতিক গতানুগতিকভাবে আমরা আজকে হচ্ছে লাইভে চলে এসেছি। আমাদের লাইভে আসার কথা ছিল ঠিক তিনটায়, কিন্তু আমরা হচ্ছে তিনটা আসতে পারি না কারিগরি কারিগরি ত্রুটির কারণে। তো আমরা হচ্ছে কিছুটা সময় নেই যে হচ্ছে যারা ভিউয়ার্সরা আছেন তারা যুক্ত হোক, তারপরে হচ্ছে আমাদের আমরা যাব। ঠিক আছে, আমরা হচ্ছে আমাদের আজকে যে লাইভ সেশনের যে মেইন টপিক, আমরা টপিকটা শুরু করছি। আজকে আমরা হচ্ছে কালার নিয়ে কথা বলবো। আমি হচ্ছে আপনাদের স্ক্রিনটা শেয়ার দিয়ে নেই। ওকে, আমার স্ক্রিনটা ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা, এবং কি হচ্ছে কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। শুনতে কোনো প্রবলেম হচ্ছে কিনা সেটাও জানাবেন, এবং কি পাশাপাশি আপনাদের কোনো কোশ্চেন থাকলে, বুঝতে কোনো প্রবলেম হলে সেটাও আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা হচ্ছে উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, আমরা হচ্ছে আমাদের যে মেইন টপিক সেটাতে আজকে হচ্ছে আমাদের কালার নিয়ে, বেসিক্যালি আমরা হচ্ছে আজকে কালার নিয়ে হচ্ছে ছোট্ট কিছু আলোচনা করব, অল্প করে কিছু আলোচনা করব। সেটার মধ্যে হচ্ছে আমাদের থাকবে যে হচ্ছে কালার কেন আসলে গুরুত্বপূর্ণ। একটা ভিডিও যখন আপনি তৈরি করবেন, সেটা হোক মুভি, কোনো হচ্ছে ব্লগ বা যে কোনো জিনিস, সেখানে হচ্ছে আপনার কালারটা কেন ম্যাটার করে, কালারটা আসলে একটা গল্পের কি ফিল দেয়, এবং কি কালার কারেকশন, কালার গ্রেডিং কিভাবে আমরা করব, হ্যাঁ, তারপর কালার থিওরির যে বেসিকটা, টুলসগুলো কি কি টুলসগুলো আমরা ইউজ করতে পারি, এ যাবতীয় এই বিষয়গুলো নিয়ে হচ্ছে আমরা আজকে এক্সপ্লেন করব। তো আমরা প্রথমে চলে যাচ্ছি কালার কেন গুরুত্বপূর্ণ। আপনি দেখেন, যখন আপনি কোনো একটা মুভি বা হচ্ছে কোনো একটা হচ্ছে নাটক বা হচ্ছে কোনো একটা ব্র্যান্ডিং, কোনো একটা কোম্পানির ব্র্যান্ডিং, লাইক গ্রামীণ ফোন বা লাইক রবি, গ্রামীণ ফোনে আমরা কি দেখি? গ্রামীণ ফোনে দেখবেন যে ওদের যে ব্লু টোনের যে কালারটা আছে, ওরা লোগোটা আছে, ওরা সব সময় ওদের যতগুলো অ্যাড বলেন, বিজ্ঞাপন বলেন, যত ভিডিও আছে, ওরা চেষ্টা করে প্রতিটা ভিডিওতে ব্লু টোনটা ধরে রাখতে, ঠিক আছে? এটাকে হচ্ছে কালার গ্রেডিং এবং কি কারেকশন বলে, কালার কারেকশন এন্ড গ্রেডিং বলে। তো এরকম পাশাপাশি আপনি যদি মুভির ক্ষেত্রে হিসাব করেন যে হচ্ছে কেজিএফ, হ্যাঁ, বাহুবলী, বা এরকম বর্তমানে আলোচিত বাংলাদেশের যে সিনেমা বরবাদ, হ্যাঁ, এর আগে হচ্ছে যে সিনেমাটা গেল হচ্ছে তুফান, এরকম বড় বিগ বাজেটের যে মুভিগুলো আমরা দেখি, দেখবেন যে আপনি খেয়াল করবেন সেখানে হচ্ছে একটা কালার টোন ওরা ফলো করে, মানে পুরো সিকোয়েন্স, পুরো সিনগুলোতে একটা কালার টোন, একটা কালার গ্রেডিং ফলো করে। তো কালার টোন এবং কি কালার গ্রেডিং এর উপরে একটা ভিডিও, সেটা মুভি হোক যে কোনো কিছুই হতে পারে, সেটা দেখতে আরো বেশি আকর্ষণীয় ফিল হয়। ওকে, তারপর হচ্ছে কালার কারেকশন, কালার গ্রেডিং, যেটা মাত্রই আলোচনা করলাম। কালার কারেকশনটা হচ্ছে আপনার একটা লগের ফুটেজ থাকে, সেই ফুটেজ থেকে আমরা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইটের মতো করে একটা লগের ফুটেজ থাকে, সেটা থেকে আমরা কালারটা বের করে আনি, তারপরে সেটাকে হচ্ছে গ্রেডিং করে আমরা হচ্ছে একটা ফিল দিই, ঠিক আছে? তারপরে কালার কালার স্টেজ যে হচ্ছে কালার কারেকশনের যে হচ্ছে টুলসগুলো, আমরা হচ্ছে আজকে দুইটা টুলস নিয়ে আলোচনা করব। তারপরে কালার থিওরির যে বেসিক যে বিষয়গুলো আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা সফটওয়্যারে চলে যাচ্ছি। আমরা সফটওয়্যারে যদি যাই, আমি অবশ্য আপনাদের জন্য হচ্ছে একটা প্রজেক্ট করে রেখেছি এবং এটা কিভাবে করলাম সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। আমরা যদি প্রথমে চলে যাই এই ফুটেজটায়, খেয়াল করেন আমাদের এটা হচ্ছে র ফুটেজ, রিয়েল ফুটেজ। এখন এই ফুটেজটাকে আমরা যদি আমরা এই ফুটেজটাকে আজকে হচ্ছে তিনটা গ্রেডে কালার করব। একটা হচ্ছে আপনার থ্রিলার গ্রেড করব, আর একটা হচ্ছে রোমান্টিক গ্রেড করব, আর একটা হচ্ছে হরর টাইপের গ্রেড করব। এখন আমরা যদি প্রথমটা যদি থ্রিলারটাই করি, দেখেন থ্রিলারটা আমি অলরেডি কিন্তু আগে করেছি, এই যে একটা থ্রিলার মোড নিয়ে আসছি। এই মোডটা আমরা কিভাবে নিয়ে আসছি সেটাই আমরা এখন করব। আমি হচ্ছে এটাকে ডুপ্লিকেট করে নিলাম, নিয়ে হচ্ছে আগেরগুলো অফ করে দিলাম, আর হচ্ছে পরবর্তীতে এটাকে হচ্ছে আমরা রিসেট নর্মাল মোডে নিয়ে গেলাম। আমরা এটাকে নর্মাল মোড নিয়ে আসার পরে আপনি এখানে খেয়াল করেন, এখানে হচ্ছে খুবই একটা উপরে দেখা যাচ্ছে সান দেখা যাচ্ছে, খুবই একটা লাইট ফুটেজ, রাইট? এখন এই লাইট ফুটেজটাকে আমরা হচ্ছে একটু থ্রিলার টাইপের করব। আমরা থ্রিলারে আমরা হচ্ছে কিরকম দেখি, দেখা যাচ্ছে যে ব্লু টোন, হ্যাঁ ব্লু টোন থাকে, একটু ডার্ক ডার্ক থাকে, থ্রিলার টাইপের ফিল হয়, দেখলে একটু ভয়ঙ্কর টাইপের ফিল হয়, রাইট? তো আমরা যদি এখন এটাই করতে চাই, আমাদের এই ফুটেজটাকে আগে হচ্ছে এটা যে ব্রাইটনেসটা আছে, এটা যে হচ্ছে লাইট আছে, এটাকে আমাদেরকে আগে কন্ট্রোল করতে হবে। এটাকে কন্ট্রোল করার জন্য আমরা সর্বপ্রথম হচ্ছে শ্যাডোটাকে একটু ডাউন করে দিব। আমি আরেকটা জিনিস আবার বলছি আপনাদেরকে, আমরা যে টুলসটা দিয়ে এখন কালার গ্রেডটা করছি, এই টুলসটা হচ্ছে ম্যাজিক বুলেটের একটা প্লাগইন, ম্যাক্সনের একটা প্লাগইন, সেটা হচ্ছে কালারিস্ট ম্যাজিক বুলেট, ঠিক আছে? আমরা এটা দিয়ে করছি আজকে। তো আমরা প্রথমে শ্যাডোটাকে একটু কমিয়ে দিলাম, তারপর হচ্ছে কন্ট্রাস্টটাকে কি করব, কন্ট্রাস্টটাকে একটু বাড়িয়ে দিব। আমাদের কিন্তু ফুটেজটা একটু ডিটেলসই বোঝা যাচ্ছে এখন কন্ট্রাস্টটা বাড়ানোর পরে। তারপরে আমরা কি করব, একটু হাইলাইটটা কমিয়ে দিব। হাইলাইটটা কমিয়ে আমরা এক্সপোজারটাকে আরো একটু কমিয়ে দিব, আমাদের এক্সপোজারটাকে আরো একটু কমিয়ে দিব। এখন আমাদের হোয়াইট ব্যালেন্সটাকে কন্ট্রোল করতে হবে। এখানে যেহেতু সান আছে, এখন আমরা একে সানটাকে হচ্ছে ব্যালেন্সটা কমিয়ে এটাকে পুরো মুনের মতো করে ফেলবো। এটা সূর্য আছে, সূর্যের যে ব্যালেন্সটা আছে এটাকে কমিয়ে আমরা এখন এই ব্যালেন্সটাকে করব চাঁদের মতো। আপনারা ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা আপনারা হচ্ছে কমেন্ট করবেন, আমি হচ্ছে কমেন্টে আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব অবশ্যই। ওকে, আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে আমরা কি করব, হাইলাইটের যে হাইলাইটের যে সানের যে ব্যালেন্সটা আছে সেটা আমরা কমাবো। ওকে, আমরা এটা হান্ড্রেড পার্সেন্ট করে দিলাম। এখন দেখুন আমাদের যে ফুটেজটা লাইট ছিল, ফুটেজটা এখন কিন্তু মোটামুটি একটা ডার্কে চলে আসছে। এখন এটার উপর আমরা আরো কাজ করব। সেটার জন্য আমরা এখানে শ্যাডোতে গিয়ে আমরা এখানে শ্যাডোতে গিয়ে আমরা একটা থ্রিলার ফিল আনবো, আগেই বলেছি, রাইট? আমরা এখানে শ্যাডোতে গিয়ে আমরা হালকা একটু ব্লুর দিকে নিয়ে আসবো, ব্লুর দিকে নিয়ে আসবো। তারপর আচ্ছা আমরা এখান থেকে আবার একটু হাইলাইটটাকে টাচ করব, হাইলাইটটাকে ধরবো। তারপরে মিডটোনটাকেও যদি আমরা কন্ট্রোল করি তাহলে মিডটোনটাকেও একটু হচ্ছে ব্লু টোনের দিকে নিয়ে আসবো। আমরা এখানে আরেকটু কন্ট্রাস্টটা বাড়িয়ে দিব, আরেকটু কন্ট্রাস্টটা বাড়িয়ে দিব এবং কি এক্সপোজারটা আরেকটু কমিয়ে দিব, এক্সপোজারটা আরেকটু কমিয়ে দিব। তাহলে দেখুন আমাদের কিন্তু মোটামুটি একটা থ্রিলার ফিল চলে আসতেছে, এখনো পুরোপুরি আসে নাই। আমাদের এখানে যে হোয়াইট যে বিষয়গুলো আছে এগুলো আমাদেরকে আরেকটু ডার্ক করতে হবে। সেটার জন্য আমরা এখান থেকে যে ক্লিয়ারিটিটা আছে সেটা একটু হালকা মাইনাসে রাখবো আমরা, যাতে স্পষ্ট এটা বোঝা যায়। তার পরবর্তীতে আমরা এখান থেকে হচ্ছে যেহেতু একটু হরর ইয়া থ্রিলার টাইপের, এটা অনেক কালারটা অনেক লাইট আছে, এটার জন্য আমরা হচ্ছে একটু স্যাচুরেশনটা কমিয়ে নিব। ওকে, আমরা এখান থেকে শ্যাডো লেভেলটা আরেকটু ব্যালেন্স করে নিব, মিড টোনটা আরেকটু ব্যালেন্স করে নিব, তারপর হাইলাইটটা হচ্ছে আরেকটু ব্যালেন্স করে নিব, এক্সপোজারটা আরেকটু মাইনাসে রাখবো। যদি কন্ট্রাস্টটা আরেকটু বাড়িয়ে দেই তখন দেখুন আমাদের কিন্তু একটা নাইট ভিউর মতো চলে আসছে, ওভারঅল একটা নাইট ভিউর মতো চলে আসছে। তো আমি চাইলে আমার এটাকে হচ্ছে একটা গ্রেডিয়েন্ট একটা ফিল দিতে পারি। হ্যাঁ, এটার জন্য আমরা যদি একটা টিন কালার টিন কালারটা করি তাহলে হচ্ছে এই যে দেখুন আমরা হচ্ছে একটা ব্লু টোনের দিকে চলে আসছি, রাইট? কি এখন কি মনে হচ্ছে? অবশ্যই এখন একটা একটা থ্রিলার ফিল আছে। আমরা যদি আফটার বিফোর দেখি, আমাদের একটা দিনের ফুটেজ, একটা ডে ফুটেজ কিভাবে একটা বলা যায় হচ্ছে নাইট ফুটেজের মতো, অথবা হচ্ছে ইভিনিং যে সূর্য ডুবে যাওয়ার পরে যে একটা অন্ধকার অন্ধকার থাকে সন্ধ্যাবেলা একটু, ঠিক সেম সেম টাইমের একটা কালার গ্রেড আমরা করে ফেলব। এবার যদি আমরা এবার যদি আমরা থ্রিলার এটাকে ইয়ে করে যদি আমরা আগেরগুলো দেখি, এবার আমরা হচ্ছে থ্রিলারটা কমপ্লিট শেষ হলো। এরপরে যদি আমরা রোমান্টিক আগেরটাতে যাই, রোমান্টিক একটা ফুটেজ করবো আমরা, সেটা হচ্ছে এটার বিফোরটা আমরা আগে দেখে নিই, আফটার বিফোরটা দেখে নিই। আমরা হচ্ছে এটা ছিল আমাদের কালার করার পরে, আর এটা হচ্ছে আমাদের র ফুটেজ ছিল। এখন আমরা যদি এটাকে এই ডে ফুটেজটাকে একটা হচ্ছে রোমান্টিক ফিল দিতে চাই, লাইক হচ্ছে সে খুব হ্যাপি আছে, হ্যাঁ রোমান্টিক একটা ফিল দিতে চাই, সেক্ষেত্রে আমাদের হচ্ছে কেমন কালার টোন করা প্রয়োজন আমরা সেটা করবো। এখন আমি হচ্ছে এটাকে হচ্ছে ডুপ্লিকেট করে দিলাম, করার পরে আমি যেটা অফ করে দিলাম, এটা অন করে দিলাম। অন করে দেওয়ার পরে আমি এটাকে হচ্ছে রিসেট করে দিলাম। রিসেট করার পরে এখন আমাদেরকে একটা রোমান্টিক টোনে কালারটা নিতে হবে। সেটার জন্য আমরা কি করতে পারি, আমরা প্রথমে অবশ্যই আগের মতো সেম ভাবে একটু শ্যাডোটা কমিয়ে নিব, তারপর কন্ট্রাস্টটা বাড়িয়ে দিব। ওকে, এবার আমাদের হচ্ছে রোমান্টিক টোনগুলো কি হয়, ঠিক আছে। আপনি যদি গুগলে গিয়ে সার্চ করেন যে হচ্ছে রোমান্টিক কালার টোন, নর্মালি রোমান্টিক কালার কি হয়, এই দেখুন পিঙ্কের মধ্যে হয় ম্যাক্সিমাম কালারগুলো, রাইট? এই প্যাটার্নগুলো যে দেখছেন এগুলো হচ্ছে রোমান্টিক কালার টোন। এখন আমরা এই রোমান্টিক কালার টোনগুলো যদি করি করতে চাই এই ফুটেজটাতে, তাহলে আমরা প্রথমে কি করলাম, একটু ব্যালেন্সটা কমাই নিলাম, তারপরে আমরা হচ্ছে এক্সপোজারটা হচ্ছে একটু কমাই নিলাম, এক্সপোজারটা একটু কমাই নিলাম, তারপর হচ্ছে কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, রাইট? তারপরে যদি আমরা শ্যাডোটাকে একটু কমাই দিই, তারপরে মিডটোনটাকে একটু কমাই দিব, দিয়ে এবার হচ্ছে আমরা গ্রেডিয়েন্টটা করব। কোথায় যাব, এই যে একটু পিঙ্কিশ কালারের মধ্যে চলে যাব। আমরা যদি একটু পিঙ্কিশ কালারে মুভ করি, এবং কি হচ্ছে আমরা যদি একটু টিনটা বাড়িয়ে দিই বা কমিয়ে দিই ব্যালেন্স করার জন্য, একটু বাড়িয়ে দিলাম টিনটা। দেখুন এখন কিন্তু ফিলেরটা কি হয়েছে, একটা রোমান্টিক ফিল হয়েছে, একটা রোমান্টিক ফিল হয়েছে, রাইট? এরপরে পাশাপাশি যদি আমি চাই এখান থেকে আমার হাইলাইটটা মানে আকাশটা অনেক মানে অনেক ব্রাইট আছে, সেটাকে একটু যদি কমিয়ে দিতে চাই বা বাড়িয়ে দিতে চাই সেটাও করতে পারি এখান থেকে। তো এটা হচ্ছে আপনার ভিডিওর কন্টেন্টটা কেমন হবে, কতটুকু রোমান্টিক ফিল আপনি দিতে চাচ্ছেন, কতটা ব্রাইট করতে চাচ্ছেন, কতটা লো করতে চাচ্ছেন, এটার উপরে ডিপেন্ড করবে আপনি হচ্ছে কি করবেন। তাহলে আমাদের হচ্ছে যে রোমান্টিক ফিলের কথা বললাম, আমাদের সেটাও হয়ে গেল, ঠিক আছে। এবার আমরা একটু হরর টাইপের করব, এবার আমরা একটু হরর টাইপের সিন করব। এই যে দেখুন সেম ভিডিওটাকে যদি আমরা ডিফারেন্ট ডিফারেন্ট মোড দিতে চাই কালারের মাধ্যমে, সেটা কিন্তু আমরা দিতে পারতেছি। এবার আমরা সেম ফুটেজটাকে হচ্ছে হরর মোড দিব। সেটার জন্য আমাদের কি করতে হবে, আমি হচ্ছে কালারগুলোকে আগে ডুপ্লিকেট করে নিচ্ছি। ওকে, এটা অফ করে দিলাম, এটাকে রিসেট করে দিলাম। আমাদের একটু হরর মোড আনার জন্য, হরর বলতে কি বুঝি আমরা, একটা রেডিশ টাইপের একটা ফিল থাকবে, হ্যাঁ একটু ডার্কনেস থাকবে, রেডিশ টাইপের ফিল থাকবে, ব্লাড ব্লাড টাইপের একটা ইয়ে থাকবে, হরর ভয়ে কাজ করতেছে সেখানে, রাইট? তো এটার জন্য আমরা সর্বপ্রথম আমাদের এখান থেকে হচ্ছে শ্যাডো লেভেলটা হচ্ছে একটু কমিয়ে নেব। শ্যাডো লেভেলটা কমানোর পরে আমাদের এক্সপোজ, অবশ্যই আমরা একটু যেহেতু ডার্ক করব সেজন্য আমাদের হাইলাইট কমাতে হবে, এক্সপোজারও কমাতে হবে। আমরা যখন এক্সপোজারটা কমিয়ে দেবো তারপরে কন্ট্রাস্টটা বাড়াই দিব। বাড়াই দেওয়ার পরে আমাদের যে পিছনে যে হোয়াইটের যে হচ্ছে হোয়াইট অনেক দেখা যাচ্ছে, হোয়াইট যে কালারটা এটা অনেক লাইট দেখা যাচ্ছে, সেটাকে আমরা হচ্ছে ডিজিন্স করে নিব, ব্যালেন্স করে নিব সেটাকে। এই যে আমাদের অলরেডি ব্যালেন্স হয়ে গেছে। এবার আমরা এবার আমরা কি করব, এটাকে আরো একটু ডার্ক করা ডার্ক করব। সেটার জন্য আমাদের শ্যাডোটা আরেকটু কমিয়ে দিব, তারপরে মিডটোনটা একটু কমিয়ে দিব, তারপর হচ্ছে এক্সপোজারটা আরেকটু কমিয়ে দিব, এক্সপোজারটা আরেকটু কমিয়ে দিব। তারপর আমাদের যেহেতু আমাদের একটু হরর হরর টাইপের থাকবে, হররের ওখানে কিন্তু আমাদের হচ্ছে একটু কি একটু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এই টাইপের একটু ইয়া থাকে, ফিল থাকে, রাইট? সেটার জন্য আমাদের হচ্ছে স্যাচুরেশনটা একটু কমিয়ে দিব। তারপরে আমরা এখন শ্যাডোতে গিয়ে আমাদের যে রেড টোনটা আছে আমরা হচ্ছে রেড টোনটা বাড়িয়ে দেব। রেড টোনটা বাড়ানোর পরে আমরা এখানে টিন থেকে আরো একটু কি আরো একটু রেড টোন বাড়িয়ে দিব এবং টেম্পারেচার একটু বাড়িয়ে দিব বা কমিয়ে দিব, বাড়িয়ে কমিয়ে হচ্ছে ব্যালেন্স করে নিব টেম্পারেচারটা। ওকে, আমাদের মোটামুটি হুম আমাদের মোটামুটি শেষ। তারপরে এটাকে আমরা হচ্ছে ডুপ্লিকেট করে ডুপ্লিকেট করে এখানে আমরা আরো একটু কি করব, এক্সপোজারটা কমিয়ে দিব। পাশাপাশি এখানে যে হচ্ছে হাইলাইটের যে ইয়েটা আছে সেটাকে আমরা কি আরো একটু কমিয়ে দিব। কমিয়ে দেওয়ার পরে ওভারঅল আপনি খেয়াল করেন আমাদের হচ্ছে তিনটা মোড অলমোস্ট ডান। আমরা যদি খেয়াল করি I on of করে যদি আমরা দেখি, এটা আমাদের হচ্ছে হরর মোড, তারপর এটা হচ্ছে রোমান্টিক একটা ফিল আছে, আর এটা কি একটু থ্রিলার টাইপের ফিল আছে। এখন আমরা এই তিনটা ফুটেজকে পাশাপাশি রাখবো। আমরা তিনটা ফুটেজকে একটু পাশাপাশি যদি রাখি, দেখেন তিনটা সেম ফুটেজ যদি পাশাপাশি রাখি, এটাকে আমি একটু ডুপ্লিকেট করি, নর্মাল ফুটেজ দিয়ে এটার নাম, এটাকে যদি পাশাপাশি আনি, এনে যদি আমি এগুলো অফ করে দেই নর্মাল, ওকে। এবার আমি হচ্ছে এখানে টেক্সট লিখে দিব, কোনটা কিসের আমি টেক্সটটা লিখে দিব থ্রিলার। আমরা যদি হচ্ছে এটা দিই, এটা হচ্ছে থ্রিলার ফিল আছে। তারপরে হচ্ছে আপনার, তারপরে এটাকে যদি দিই, এটা হচ্ছে হরর ফিল আছে, সরি হ্যাঁ এটাকে যদি আমরা দিই, এটা হচ্ছে হরর ফিলে আছে। আমরা এটাকে ডি কন্ট্রোল দিয়ে দিয়ে ডুপ্লিকেট করে নিব। হরর ফিলটাকে হচ্ছে আমরা টেক্সট এখানে বসিয়ে দিব। তারপরে যেটা রোমান্টিক মোড, হ্যাঁ সেটা রোমান্টিক হ্যাঁ, সেটা রোমান্টিক মোডটাকে আমরা হচ্ছে রোমান্টিক মোডের টেক্সট দিয়ে দিব আপনাদের বোঝার জন্য, ভালোভাবে বোঝার স্বার্থে আমি এটা করে দিচ্ছি। এরপরে যদি আমরা আসি নর্মাল র ফুটেজ বলতে পারেন, নর্মাল যেটা আছে এটাতে যদি আসি, ওকে, তাহলে আমাদের আমরা হচ্ছে আজকে একটা ফুটেজকে কিভাবে কালার কালার চেঞ্জ করে কালার চেঞ্জ করে গল্প গল্পের যে মোড আছে, গল্প যে চেঞ্জিংটা আছে সেটা করতে পারি কালারের মাধ্যমে, সেটা আমরা দেখালাম। আপনাদের আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করুন, আমরা হচ্ছে কমেন্ট বক্সে আপনাদের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আর আমাদের অবশ্যই আপনারা জানেন যে হচ্ছে আমাদের ভিডিও এডিটিং এর কোর্সে যে বৈশাখী অফার ছিল, ওই অফারটা হচ্ছে অলমোস্ট শেষ। আমাদের গত পাঁচ তারিখে অফারটা শেষ হয়ে গেছে। তারপর হচ্ছে অনেকে এখনো রিকোয়েস্ট করছেন, রিকোয়েস্ট করে ভর্তি হচ্ছেন। তো নেক্সট টাইম আমাদের আবার হচ্ছে রেগুলার ব্যাচ চলে যাবে, যেটা হচ্ছে রেগুলার ব্যাচের প্রাইস যেটা হচ্ছে ফিফটিন কে, পনেরো হাজার টাকা, এটা রেগুলার ব্যাচ, তখন আমাদের রেগুলার ফিতে চলে যাবে। তো আমাদের আমরা হচ্ছে এখানে হচ্ছে বেসিক কিছু কালার গ্রেডিং দেখালাম। আমাদের কোর্সে এই কালার নিয়ে, এডিটিং নিয়ে, কাট নিয়ে, মিউজিক নিয়ে, সাউন্ড নিয়ে আরো ডিটেলসই আমরা হচ্ছে কোর্সে আমাদের মডিউলটা সাজিয়েছি, যেখানে হচ্ছে প্রজেক্ট থাকবে, পাঁচটা প্রজেক্ট থাকবে, যে প্রজেক্টগুলো হচ্ছে আপনাদেরকে শেখানোর পরে আপনারা যে কোনো ফ্রিল্যান্সিং বলেন, যে কোনো মার্কেট প্লেস বলেন, অথবা হচ্ছে কোম্পানিতে জব করেন, সব কাজে আপনারা এই প্রজেক্টগুলো করলে আপনারা সব কাজেই হচ্ছে ইনভলভ হতে পারবেন। পাশাপাশি পাশাপাশি আমরা কিভাবে আপনি একটা টেমপ্লেট প্রজেক্ট, লাইক ধরেন হচ্ছে একটা প্রিমিয়ার প্রো করা প্রজেক্ট আছে, তারপর হচ্ছে আফটার ইফেক্টস একটা করা প্রজেক্ট আছে, এই টেমপ্লেট প্রজেক্টটাকে কিভাবে কাস্টমাইজ করবেন, এই কাস্টমাইজ করার যে হচ্ছে রুলসগুলো, ইজি ওয়েগুলো, সেগুলো আমরা দেখাবো। পাশাপাশি প্রিমিয়ার প্রো এবং কি আফটার ইফেক্টস মিলিয়ে কিভাবে হচ্ছে আমরা একটা হচ্ছে ম্যাজিক্যাল এফেক্টস, ভিএফএক্স আমরা ক্রিয়েট করতে পারি, সেটাও আমরা দেখাবো। তো যারা যারা আমাদের কোর্সে যুক্ত হবেন, দ্রুত যুক্ত হয়ে যান, ইনশাল্লাহ আমরা ভালো কিছু শিখব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। নেক্সট লাইভে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।